সামান্য কিছু সময়ের জন্য আপনি ভুলে যান julián alvarez একজন আর্জেন্টাইন খেলোয়াড়, একজন অ্যাথলেটিকো মাদ্রিদের খেলোয়াড়। এই দুটো জিনিসকে আপনার ব্রেন থেকে বের করে নিখাত পরিপাটি একজন ফুটবল ভক্ত হিসেবে এই সামান্য কিছু সময় আপনি আমার এই কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। আশা করি আমি আপনাকে বোঝাতে পারবো। রিয়াল মাদ্রিদ এবং অ্যাথলেটিকো মাদ্রিদের মধ্যকার ম্যাচ শেষ হয়েছে, জয় পেয়েছে রিয়াল মাদ্রিদ, জানিয়ে মাদ্রিদিস্তারা অনেক খুশি, অনেক ট্রল হয়েছে, অনেক খোঁচাখুচি হয়েছে, অনেক দুষ্টুমি হয়েছে। এই সব দুষ্টুমি প্রায় শেষের পথে। এই এমন একটা সময় এসে হুলিয়ান আলভারেজের একটা বার্তা চোখে পড়ল। তিনি যেটা লিখেছেন, এটা পড়ার পরে জাস্ট আমার ভেতরে কি চলছিল বা আমি আসলে কি পড়লাম, আমার মনে হলো আপনাদের সাথেও বিষয়টা আমার ভাষায় শেয়ার করাটা দরকার। আলভারেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, নিজেদের সবটুকু উজাড় করে দেওয়ার পর কিংবা সামর্থ্যের সবটুকু উজাড় করে দেওয়ার পর পরবর্তী রাউন্ডে যেতে না পারাটা সত্যিই বেদনাদায়ক। আমি রিয়াল মাদ্রিদকে অভিনন্দন জানাই, তারা পরবর্তী রাউন্ডের জন্য যোগ্যতা অর্জন করতে পেরেছে। এই কথাটা পড়ার পর আমার কাছে জাস্ট মনে হলো যে এই মানুষটাকে নিয়ে আসলে যদি কিছু না বলা হয় তাহলে বোধহয় অন্যায় হয়ে যাবে। কেন অন্যায় হয়ে যাবে বিষয়টা একটু ক্লিয়ার করি। অ্যাথলেটিকো মাদ্রিদ এবং রিয়াল মাদ্রিদের মধ্যকার ম্যাচে কিলিয়ান এমবাপে যে কয়টা অন টার্গেটে শ্যুট করতে পেরেছে তার থেকে বেশি অন টার্গেটে শ্যুট আছে হুলিয়ান আলভারেজের। ভিনিসিয়াস জুনিয়র দিকে আপনি তাকান, তাদের থেকেও বেশি গোল অ্যাটেম্প্ট কিংবা রিয়াল মাদ্রিদকে প্রেসারে রেখেছে হুলিয়ান আলভারেজ। হুলিয়ান আলভারেজের যোগ্যতা নিয়ে যদি আপনি প্রশ্ন তোলেন তাহলে বোধহয় আপনি অনেক দূরে আছেন, কিংবা আপনি বোধহয় শুধুমাত্র একটা দল কেন্দ্রিকই চিন্তা ভাবনা করছেন। তাই আমি আপনাকে অনুরোধ করব এই বিষয়টাকে একটু নিখুঁত চোখে বোঝার জন্য। হুলিয়ান আলভারেজের যোগ্যতা নিয়ে আপনি কখনোই প্রশ্ন তুলতে পারেন না, বা কেউ আসলে প্রশ্ন তোলার যোগ্যতাটা রাখে না। কথা হলো, গতকালকে যেটা ঘটেছে বা রিয়াল মাদ্রিদের বিপক্ষে যেটা ঘটেছে সেটা একটা ইনসিডেন্ট বলেন কিংবা দুর্ভাগ্য বলতে পারেন। তো এই দুর্ভাগ্যটা আসলে আপনি যদি অনুভব করতে চান যে দুর্ভাগ্য আসলে কি জিনিস, তাহলে আমি আপনাকে মনে করিয়ে দিতে চাই, রিয়াল মাদ্রিদ যখন লা ডেসিমা জেতে তার আগে কয়টা সেমিফাইনাল পর্যন্ত রিয়াল মাদ্রিদ হেরেছে আপনি কি বলতে পারেন? ক্রিস্টিয়ানো রোনালদোদের মতন সেরা সেরা তারকাদের নিয়ে champions league জিততে না পারার যে ব্যর্থতা, সেমিফাইনালে ট্রাইব্রেকারে হেরে যাওয়া, বায়ার্ন মিউনিখের কাছে হারা, তারপরে বরুশিয়া ডর্টমুন্ডের কাছে হারা, এই যে যে ব্যথা, এই ব্যথাটা আসলে কেমন একজন মাদ্রিদিস্তার কাছে জিজ্ঞাসা করবেন, তাহলে আপনি ভালো করে বুঝতে পারবেন যে আসলে হেরে যাওয়ার ব্যথাটা কত যন্ত্রণাদায়ক। রিয়াল মাদ্রিদ এবং অ্যাথলেটিকো মাদ্রিদের মধ্যকার পুরো ম্যাচের মধ্যে আপনি যতগুলো নায়ককে খুঁজে বের করতে চাইবেন তার মধ্যে আলভারেজকে অনেক উপরের দিকে রাখতে হবে। যদি আপনি আমাকে বলেন যে আসলে আপনি কাকে আগে রাখবেন, আমি বোধহয় সবার উপরেই রাখবো। কেন সবার উপরে রাখবো একটু বলি, বোঝার চেষ্টা করেন। তা হলো, অ্যাথলেটিকো মাদ্রিদের নাম্বার 9-এ যিনি খেলেন সারলোথ, তিনি লা লিগায় কতদিন ধরে খেলছেন, তারপরেও ভিলারিয়াল থেকে তিনি এসেছেন, অ্যাথলেটিকো মাদ্রিদে আসার পরে হুলিয়ান আলভারেজের অ্যাক্টিভিটি, গেম সেন্স, তারপরে হচ্ছে তার দলের উপরে যে অবদান, তার কাছে সার্লোথের সেরা একাদশের জায়গাটা ছেড়ে দিতে হচ্ছে। তার মানে হুলিয়ান আলভারেজ শুরুর একাদশটাকে নিয়ে নিয়েছেন। তার বয়সটা কত ভাই? চলতি সিজনে ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদের হয়ে যতগুলো গোল করেছেন তার চেয়ে বেশি গোল কিন্তু আলভারেজের। আমি মোটেও দুজনকে একসাথে করে কম্পেয়ার করতে চাচ্ছি না, আমি বলতে চাচ্ছি অ্যাথলেটিকো মাদ্রিদের মতো একটা দলকে হুলিয়ান আলভারেজ একা কাঁধে নিয়ে কিভাবে টানছেন। বার্সেলোনায় যেভাবে রাফিনহা টানছেন, হুলিয়ান আলভারেজ টানছেন অ্যাথলেটিকো মাদ্রিদকে। যে কারণে এটা খুব পরিষ্কার করে বলে দেওয়া যায় রিয়াল মাদ্রিদ এবং অ্যাথলেটিকো মাদ্রিদের মধ্যকার ম্যাচে আলভারেজ কতটা ইম্প্যাক্ট রেখেছেন দলের জন্য। নিজেকে উজাড় করে দিয়েছেন, 120 মিনিট পর্যন্ত শেষটা দিয়ে চেষ্টা করেছেন, সব কিছু দিয়ে চেষ্টা করার পর তার এই যে হৃদয়ের কান্না, এই কান্নাটা তাকে আসলে এমন একটা জায়গায় পৌঁছা দেবে যা হয়তো আপনি কল্পনাও করতে পারছেন না। রিয়াল মাদ্রিদের সাথে অ্যাথলেটিকো মাদ্রিদের কামড়াকামড়ি বহুদিনের, এটা থাকবে, কিন্তু আপনি যদি এই জায়গাটা থেকে বের হয়ে এসে মাথা থেকে যদি ঝেড়ে ফেলে দেন যে আলভারেজ একজন আর্জেন্টাইন, আপনি যদি ভেতর থেকে ভুলে যান যে সে একজন অ্যাথলেটিকো মাদ্রিদের খেলোয়াড়, এর বাইরে এসে আপনি জাস্ট চিন্তা করেন হুলিয়ান আলভারেজ কোন পর্যায়ের একজন খেলোয়াড়। তার এই ব্যথাটা আসলে আপনার বোঝা উচিত, তার প্রতি দয়া করে একটু সম্মান জানানো উচিত। সে একজন ভালো খেলোয়াড়, এটা আপনাকে স্বীকার করতেই হবে। যদি আপনি স্বীকার না করেন তাহলে আমার কাছে কেন যেন মনে হয় যে ফুটবল দেখার সার্থকতাটা বোধহয় অনেকটাই কমে আসে। হুলিয়ান আলভারেজের জন্য অনেক অনেক শুভকামনা, তার প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। দয়া করে এই মানুষটার প্রতি আর কোনো অসম্মানজনক বার্তা নয়, মজা হয়েছে অনেক, এবার অন্ততপক্ষে তার এই ব্যথার জায়গাটা নিয়ে অনুভব করার সময় হয়েছে। হুলিয়ান আলভারেজের ব্যথিত হৃদয়ের বার্তা এবং রিয়াল মাদ্রিদকে শুভেচ্ছা জানানোর এই বিষয়টা নিশ্চয়ই এতক্ষণে আপনার সামনে পড়ে গেছে। এটা দেখার পর আসলে আপনার ভেতরে কেমন অনুভব হচ্ছিল সে বিষয়টা জানাবেন অবশ্যই। পুরো ডিসকাশন জুড়ে আমার সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনার মূল্যবান মতামতের অপেক্ষায় থাকলাম। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।